গত কয়েকদিন ধরে আমরা দেখছি যে চলমান আন্দোলন প্রতিহত করতে ব্যর্থতার দায় আওয়ামী লীগ তার দলীয় নেতা কর্মীদের সাংগঠনিক ভয়ভীতি দেখাচ্ছে। এর মানে কি? আমরা অতীতে সরকার দলীয়দের যেভাবে সহিংসতা করতে দেখেছি, সেভাবে এবার করতে না পারার কারণে তাদের দায় তাদের দায়ী করা হচ্ছে। তাহলে তো এই প্রশ্ন উঠবেই যে কুয়েটের আবরার, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিশ্বজিৎ হত্যাকাণ্ড সহ ক্যাম্পাসে ছাত্রলীগের যত অরাজকতা তা নিশ্চয়ই তাদের দলীয় সিদ্ধান্তের সিদ্ধান্তেই হয়েছে। তাই যদি হয়, তাহলে আওয়ামী লীগ একটি রাজনৈতিক সংগঠনের বাইরে বর্বর নির্মমতা চালিয়েছে। কোন সভ্য স্বাধীন দেশে জনতার সাথে এই ধরনের নির্মমতা চালানো যায় না। তিন তিনবার জাতীয় নির্বাচনে জালিয়াতি সহ নির্বাচন ব্যবস্থাকে হত্যা করা, সর্বক্ষেত্রে মাত্রাহীন দুর্নীতি, রিজার্ভের পতন সহ আর্থিক খাতে চরম ব্যর্থতা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ এই সরকারের ব্যর্থতার বোঝা এত ভারী যে আগের কোন সরকারের ব্যর্থতার পাল্লা এত ভারী ছিল না। এত ব্যর্থতা ও এত রক্তবহুল আন্দোলনের পরেও এই সরকারের বোধোদয় হয় নাই। তারা জনতার ক্ষোভের কারণ বুঝতে চেষ্টা করছে না, নিজেদের সংশোধন করারও চেষ্টা করছে না, বরং তারা জনতাকে দোষারোপ করছে। রাজনৈতিক দলগুলোর উপরে আবারও দমন পীড়ন শুরু করেছে। আন্দোলনের ছাত্র নেতৃত্বকে তুলে নেওয়া, শারীরিক নির্যাতন করা ও ভয়ভীতি দেখানো অব্যাহত রেখেছে। শত শত মামলা করে বিরোধী দলের হাজার হাজার নেতাকর্মীকে আটক করা হয়েছে। গায়েবী আসামি করে আরো হাজার হাজার মানুষকে আটক করার গভীর ষড়যন্ত্র করছে। বিরোধী রাজনৈতিক নেতৃবৃন্দকেও গ্রেপ্তার করা হয়েছে এবং রিমান্ডের নামে চরম নির্যাতন চালানো হচ্ছে, যা সংবিধান বিরোধী। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আন্দোলনের বস্তুগত ক্ষতি এই সরকারের কাছে তাজা প্রাণ শিক্ষার্থীর জীবনের চেয়ে মূল্যবান হয়ে দাঁড়িয়েছে। প্রধানমন্ত্রী পদবি দখল করে রাখা ব্যক্তির সাধারণ জ্ঞান ও বিবেচনা বোধ এত নিষ্ঠুর ও নির্মম যে অকালে ঝরে যাওয়া শিক্ষার্থীর জীবনের চেয়ে ইট পাথরের উন্নয়ন তার কাছে গুরুত্বপূর্ণ। তিনি ক্ষতিগ্রস্ত ইট সুরকির কাছে গিয়ে অশ্রু বিসর্জন দেন। তার এসব নাটকীয় কান্না জাতির কাছে উপহাসের খোরাক জুগিয়েছে। অথচ তারই অবিবেচনা প্রসূত মন্তব্য, দল ও ব্যক্তির চেয়ে দেশ বড়। বাংলাদেশ একটি গণপ্রজাতন্ত্রী রাষ্ট্র, জনগণের পরম অভিপ্রায় এই রাষ্ট্র গঠিত। আপনারা সবাই গণপ্রজাতন্ত্রী রাষ্ট্রের সেবা করার জন্য আইন ও নীতিগতভাবে প্রতিশ্রুতিবদ্ধ। ফলে কোনো অবস্থাতেই আপনারা জনগণের বিরুদ্ধে দাঁড়াতে পারেন না, কোনো অবস্থাতেই জনগণের বুকে গুলি চালাতে পারেন না। কারণ আপনাদের মনে থাকা উচিত যে পোশাক পরিধান করে এবং যে অস্ত্র দিয়ে জনতার বুকে গুলি করেছেন তা সেই জনগণের টাকাতেই কেনা। হ্যাঁ, আমরা জানি যে রাষ্ট্রীয় শৃঙ্খলা রক্ষায় আপনারা সরকারের আদেশ মানতে বাধ্য, কিন্তু আপনাদের তো জানা আছে যে এই সরকার জনতার ম্যান্ডেট নিয়ে গঠিত না। ফলে এই সরকারের ব্যক্তিবর্গ তো আপনাদেরকে দেখা মাত্র গুলি করার আদেশ দেওয়ারই ক্ষমতা রাখে না। ফলে আপনারা যা করেছেন তা যে কোনো বিবেচনাতেই ন্যায়সঙ্গত হয় নাই। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে আমরা এই সরকারকে সতর্ক করে দিতে চাই যে এই সরকার যে গণহত্যা ঘটিয়েছে এবং হাজার হাজার মানুষকে আহত করেছে, তার একমাত্র সমাধান হচ্ছে এই সরকারের পদত্যাগ। তাই বলবো, আপনারা অবিলম্বে পদত্যাগ করুন এবং জাতীয় সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। এছাড়া আপনাদের কাছে আর কোনো দাবি নাই, কারণ খুনির কাছে খুনির বিচার চাওয়া যায় না। তারপরেও বলি, সেনাবাহিনীকে দ্রুতই ব্র্যাকে ফিরিয়ে নিন। হত্যাকাণ্ডে যারা সরাসরি জড়িত তাদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। ছাত্র আন্দোলনের সমন্বয়কদের নির্যাতন, হয়রানি তুলে নেওয়া বন্ধ করুন। নির্বিচারে গ্রেফতার বন্ধ করুন। রাজনৈতিক নেতৃবৃন্দকে আটক করা, রিমান্ডে নেওয়া বন্ধ করুন। নিহতদের পরিবারকে যথাযথ রাষ্ট্রীয় ক্ষতিপূরণ দিন। আহতদের চিকিৎসার ব্যবস্থা করুন এবং পঙ্গুদের পুনর্বাসনের ব্যবস্থা করুন। শিক্ষা প্রতিষ্ঠান খুলে দিন এবং ক্যাম্পাসে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টিকারী ছাত্র নামধারী সন্ত্রাসীদের নিষিদ্ধ ঘোষণা করুন। তথ্য প্রবাহ অবাধ করে দিন। ইতিহাস থেকে শিক্ষা নিন, অন্যথায় আপনাদের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, রাজনৈতিক সংগঠনগুলোর মধ্যে এই সরকারের পতনের এক দফা দাবি নিয়ে ঐকমত্য রয়েছে। আমরাও সরকার পতনের এক দফা দাবিতে একমত ছিলাম এবং আছি। এই জনবিচ্ছিন্ন ব্যর্থ সরকারকে পদত্যাগে বাধ্য করার লক্ষ্যে দেশের সকল রাজনৈতিক দল, বুদ্ধিজীবী ও পেশাজীবী সংগঠন সহ দলমত নির্বিশেষে সর্বস্তরের দেশপ্রেমিক জনগণকে একতা করে তোলার আহ্বান করছি। এর পক্ষে অন্যায়ের প্রতিবাদে।
রাজনৈতিক ব্যানার হিসেবে আপনারা লক্ষ্য করেছেন, কোনো ব্যানারই রাজনৈতিক হিসাবে ছাত্র এই ন্যায্য অধিকারের যে দাবির পক্ষে রাজপথে কোনো ব্যানারে কিন্তু কোনো রাজনৈতিক দল ওইভাবে নামে নাই, কিন্তু ইসলামী আন্দোলন আমরা বাংলাদেশ কিন্তু নেমেছি এবং আমরা সেখানে বক্তব্য রেখেছিলাম যে আমরা রাজনৈতিক দল হলেও আমাদের রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়ের পক্ষে, অন্যায়ের প্রতিবাদে। যখন নিরস্ত্র আপনার আবু সাঈদ সহ আমাদের ন্যায় দাবি আদায়ের লক্ষ্যে যেই মেধাবী ছাত্র ছাত্রীদের উপরে যে হত্যাযজ্ঞ এবং যে নির্যাতন চালানো হয়েছে, এটা সম্পূর্ণ অন্যায়, অবিচার, জুলুম। আমরা নিশ্চুপ থাকতে পারি না বিধায় এর প্রতিবাদে আমরা আসলে রাজপথে আমাদের ব্যানারে প্রতিবাদ। সাত জানুয়ারি যে জাতীয় নির্বাচন একদলীয় একই সিদ্ধান্ত বর্তমান সরকার করে ক্ষমতায় আছে, তখন তো এই দাবির প্রতিবাদে এবং সুন্দর অবাধ নির্বাচনের ব্যাপারে আমরা জাতীয় সরকারের যে দাবি তুলেছিলাম, এই দাবির সাথে আমরা কিন্তু রাজনৈতিক দলগুলোর সবাই ঐক্যমতে ছিলাম এবং যার যার অবস্থান থেকে আমরা প্রতিবাদ করেছি এবং জাতীয় নির্বাচন আমরাও বয়কট করেছি, অন্যত্র বয়কট করেছি। আজকে ধারাবাহিকতায় যে অন্যায়, অবিচার এবং জুলুম, হত্যাযজ্ঞ, গণহত্যা চলছে, এর প্রতিবাদে বিএনপি সহ সর্বত্রই যে দাবি তুলেছেন আমরা এর সাথে একমত আছি এবং আমরা রাজনৈতিক দল সহ সবাই আমরা আলোচনা, পর্যালোচনা এবং তাদের সাথে যোগাযোগ সহ বিভিন্ন পর্যায়ে আমরা করে যাচ্ছি। একটা পর্যায়ে দেশ রক্ষার জন্য এবং অন্যায়ের প্রতিবাদে আমরা একাত্রিত হয়ে জুলুমের বিরুদ্ধে যখন সময় আসবে তখন আমরা ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ।